আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনি সবাই ভালো আছেন। আজকে আমরা Differential geometry সাবজেক্টের Chapter 3 এর একটি প্রশ্ন আলোচনা করব ইনশাল্লাহ। প্রশ্নটি হলো গাউসের সমীকরণ প্রতিষ্ঠা করো। তো এই প্রশ্নটি একটু বড় হবে কিন্তু নিয়ম সহজ, ঠিক আছে? তো অঙ্কটা বড় হলেও তোমরা যদি নিয়ম অনুসারে করো ইনশাল্লাহ তোমরা বুঝতে পারবে এবং সহজে করতে পারবে। আচ্ছা, তো গাউসের সমীকরণ প্রতিষ্ঠা করার জন্য আমরা ধরে নিব যে আর ভেক্টর সাফিক্স you you, এখানে সাফিক্স দেওয়া বুঝে এখানে নিচে ইউ ইউ, ঠিক আছে? অর্থাৎ আরকে দুইবার অন্তরীকরণ করছি ইউ সাপেক্ষে, ঠিক আছে? তা আর ভেক্টরকে দুইবার অন্তরীকরণ যদি করি ইউ ইউ সাপেক্ষে, তখন আমরা you are you হবে equal to A one R vector U plus A two R vector suffix V plus A three N vector. এটাকে এক নং সমীকরণ দিব আমরা। এরপর আমরা ধরে নিব R vector suffix U V equal to, এখানে আমরা A one A two A three দিয়েছি, আমরা এখানে B one B two B three দিব এবং বাকিগুলো একই রকম। আবার R vector suffix V V আবার একই রকম, এখানে আমরা B one B two B three দিছি, একই রকমভাবে C one C two C three দিব, আর এগুলো একই রকম, অর্থাৎ এই লাইনগুলো একই রকম থাকবে, শুধু এগুলো A one B one C one A two B two C two A three B three C three এগুলো চেঞ্জ হবে। সবাই বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এটাকে এক নং সমীকরণ, এটাকে দুই নং সমীকরণ, তিন নং সমীকরণ দিলাম। এখন আমরা জানি যে এন ভেক্টরের সূত্র, এন ভেক্টর সূত্র কি? R vector suffix U cross R vector suffix V root divided by root over EG minus F square. এবং এন ভেক্টর, আমি যদি যে এন ভেক্টরের সাথে আমি অন্য একটা ভেক্টর যদি আমরা কি করি, ডট গুণ করি, ঠিক আছে, যেমন আর ভেক্টর সাফিক্স you, আবার যদি আমরা এন ভেক্টরের সাথে আমরা কি অন্য একটা vector N vector R vector suffix V কি করি, ডট গুণ করি, তখন জিরো হবে। অর্থাৎ দুইটা ভিন্ন রকম ভেক্টর ডট গুণ কি জানি আমরা? শূন্য জানি, ঠিক আছে? দুটো ভিন্ন রকম ভেক্টর ডট গুণ কি আমরা জানি? শূন্য। এখন আমরা সূত্র জানি যে ই সূত্র, স্মলার ই, এগুলো সব মুখস্থ রাখতে হবে কিন্তু স্মলার ই সূত্রগুলো। তো স্মলার ই সূত্র হলো R vector suffix You you অর্থাৎ আর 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 ভেক্টরকে আমরা দুইবার ইউ সাপেক্ষে অন্তরীকরণ করে বোঝায় ইন্টু ডট গুণ এন ভেক্টরের সাথে, ঠিক আছে। তারপর এফ হলো তোমার এখানে কি হবে R vector suffix U B dot গুণ এন ভেক্টর। এগুলো কিন্তু সহজে মনে রাখা যায়, একটার সাথে আরেকটা রিলেটেড, ঠিক আছে। অর্থাৎ এটা যদি পারো দেখো এখানে আর এখানে বি হবে, এখানে বি বি হবে, সহজ কিন্তু। আর এন ভেক্টর সব প্রত্যেকটা আছে, অর্থাৎ একটা পারলে আরেকটা কিন্তু পারা সহজে বোঝা যায়। জি হলো R vector suffix B B dot গুণ এন ভেক্টর। তো দেখছো এখানে মিল আছে U B U U U B B B, R সবগুলো কিন্তু একই রকম এন ভেক্টর সাথে ডট গুণ। আচ্ছা, তারপর ক্যাপিটাল ই হলো আর ভেক্টর you dot গুণ আর ভেক্টর you. F এর সূত্র হলো R vector U R vector B dot গুণ, এবং জি এর সূত্র হলো আর ভেক্টর বি ডট গুণ আর ভেক্টর বি। তো এই সূত্রগুলো মনে রাখা খুব সহজ, একটার সাথে আরেকটা রিলেটেড। আচ্ছা, এখন আমরা তাহলে আমরা স্মল আর ই এফ জি এবং স্মল আর আসলে ক্যাপিটাল ই এফ জি এর মান আমরা কি সূত্রগুলো মুখস্থ রাখবো এবং প্রথমে বসাবো, এগুলো কাজে লাগবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এই যে অংশটা আছে আমরা ইউ হিসাবে আমরা কি করব, অন্তরীকরণ করব, ঠিক আছে। তাহলে আমরা এটাকে কিন্তু ইউ হিসাবে অন্তরীকরণ করব, তাহলে এটা ইউ বি সূত্র পড়ে। তাহলে ইউ বি সূত্র কি, ইউ রেখে বিকে অন্তরীকরণ করবো, দেখো ইউ হিসাবে কি করতেছি, প্লাস বি রেখে আবার এই ইউকে আমরা ইউ হিসাবে অন্তরীকরণ করতেছি। তাহলে আমি যদি এটাকে আবার অন্তরীকরণ করি কি হবে, তোমার R suffix R vector suffix U U, অর্থাৎ দুইবার ইউ হবে। তাহলে আমি ইউ বি সূত্র দ্বারা আমরা কাজ করেছি। এখন এটা দেখো একই রকম, তাহলে two R vector U dot গুণ আর ভেক্টর you you লিখতে পারি। এখন আমরা এই যে টুটা আমরা যদি এপাশে নিয়ে যাই তাহলে 1/2 1/2, তারপর আমরা লিখতে পারি ই সাফিক্স you, আর এখানে R vector suffix U dot গুণ R vector suffix U U. তাহলে আমরা এইটুকু মান কিন্তু এইটুকু আমরা একটু পর কাজে লাগবে কিন্তু। এরপর আমরা আমাদের লাগবে দেখো কি করছি আমি, তো আমি এটাকে প্রথমে আমরা ইউ হিসাবে অন্তরীকরণ করে আমরা এটুকু পেয়েছি। এখন আমরা এটাকে বি হিসাবে অন্তরীকরণ করব, ঠিক আছে। তাহলে আমরা যদি বি হিসাবে অন্তরীকরণ করি এটাকে, তাহলে আমরা ইউ বি সূত্র পরে ইউ রেখে বি কি করবো, বি রেখে ইউকে অন্তরীকরণ করবো, কার সাপেক্ষে, বি সাপেক্ষে কিন্তু। তাহলে আমরা এখানে দেখো কি করলাম, তাহলে আমরা এটাকে আমরা করলাম বি সাপেক্ষে অন্তরীকরণ করবো, তাহলে আমরা বি হবে নিচে ইকুয়াল টু আমরা ইউ রেখে বিকে আমরা অন্তরীকরণ করবো, ইউ এটা ইউ ধরছে, এটাকে বি ইউ বি সূত্র দ্বারা কাজ করছে কিন্তু ইউ বি। তাহলে আমরা ইউ রেখে বিকে অন্তরীকরণ করলে আমরা কার সাপেক্ষে করছি, বি সাপেক্ষে, এই যে প্লাস আবার এই যে ইউ রেখে এটাকে আমরা অন্তরীকরণ করতেছি বি এর সাপেক্ষে, বুঝতে পারছো? তো একই রকম জিনিস দুইটা, তাহলে দুইটা আর ভেক্টর you dot গুণ আর ভেক্টর ইউবি। এখন টু আমার এই পাশে নিয়ে আসতে পারি, তাহলে আর ভেক্টর সাফিক্স you dot গুণ আর ভেক্টর সাফিক্স ইউবি, এটা মান 1/2 ই সাফিক্স বি গেল। তাহলে আমরা এটাকে একবার ইউ সাপেক্ষে অন্তরীকরণ করবো, একবার বি সাপেক্ষে অন্তরীকরণ করে আমরা কিন্তু মান পেয়েছি এই একটা এবং এই একটা। এখন আমরা এই যে অ্যাপ জিনিসটা, এখানে কি আমি অ্যাপটা করতেছি, তুমি চাইলে অ্যাপ করতে পারো। তো যাই হোক, আমরা আগে জিটা কাজ করব, ঠিক আছে, তাহলে সুবিধা হবে। তাহলে আমরা কি করছি, E K you সাপেক্ষে অন্তরীকরণ করছি, বি সাপেক্ষে অন্তরীকরণ করছি ই কে। এখন আমরা জি কে করবো, ইউ সাপেক্ষে অন্তরীকরণ করব এবং বি সাপেক্ষে অন্তরীকরণ করব। তো সেমভাবে আমরা এটাকে প্রথমে ইউ সাপেক্ষে অন্তরীকরণ করব, তাহলে ইউ রেখে বি কে অন্তরীকরণ করবো, বি রেখে ইউ কে অন্তরীকরণ করবো, কার সাপেক্ষে? ইউ সাপেক্ষে। দেখো তাহলে আমি প্রথমে এটাকে অন্তরীকরণ করছি ইউ সাপেক্ষে ইকুয়াল টু, তাহলে আমরা ইউ এটা রেখে দিছি, এটাকে যদি অন্তরীকরণ করি কার সাপেক্ষে? ইউ সাপেক্ষে, তাহলে আমরা এটুক পারবো R vector suffix U B R vector, এগুলো কিন্তু একই কথা, ইউবি বা বি ইউ একই বিষয় কিন্তু, ঠিক আছে, মনে রাখবা, আর পিছনে সমস্যা নাই। আচ্ছা, তারপর প্লাস এখন বি রেখে দিব, এই বি রেখে ইউকে অন্তরীকরণ করব। তাহলে আমরা এই বি রেখে ইউকে অন্তরীকরণ করছি, অর্থাৎ আর ভেক্টর কার সাপেক্ষে করছি কিন্তু আমরা ইউ সাপেক্ষে করছি, তাহলে আমরা এটা লিখতে পারি। তাহলে আমরা কি করলাম, ইউ এর সাপেক্ষে আমরা ইউ বি সূত্রের সাহায্যে আমরা কি করছি, ইউ রেখে বি কে করছি, বি রেখে ইউ কে করছি, ইউ সাপেক্ষে অন্তরীকরণ করছি ইউ বি সূত্র দ্বারা। আচ্ছা, বুঝতে পারছো? এখন আমি এই জিনিসটাকে আবার বি সাপেক্ষে অন্তরীকরণ করব এটাকে। আচ্ছা, তাই এখানে কাজ করছে কি, এখানে দুইটা, অর্থাৎ টু আমরা এই পাশে নিয়ে আসতে পারি, 1/2 G suffix U R vector B dot গুণ R vector UB suffix UB. এখন বি সাপেক্ষে অন্তরীকরণ করবো, তো বি সাপেক্ষে অন্তরীকরণ করলে ইউ রেখে বি কে করছি, বি সাপেক্ষে অন্তরীকরণ প্লাস বি রেখে ইউ কে করছি অন্তরীকরণ। দেখো তাহলে বুঝতে পারছো? তাহলে একই জিনিস, অর্থাৎ দুইটা একই রকম, একটা একটা একই রকম জিনিস। তাহলে two R vector suffix B dot গুণ R vector B B suffix B B. এখন টু এ পাশে নিয়ে আসতে পারি, তাহলে আমরা R vector suffix B dot গুণ আর ভেক্টর বি বি মান কি পাই 1/2 জি বি পাবো। সবাই বুঝতে পেরেছ? আচ্ছা, তাহলে আমাদের কিন্তু হয়ে গেছে। এখন আমরা এই অংশটাকে আমরা কি করব, বই কিন্তু অনেক স্কিপ করা, সংক্ষেপ করা, তুমি চাইলে সংক্ষেপে মনে রাখতে পারো, কিন্তু আমি তোমাদের ক্লাসটা বিস্তারিত আলোচনা করব। তোমরা চাইলে সংক্ষেপে তোমরা টেকনিক মনে রাখতে পারো, তোমাদের উপর ডিপেন্ড করে। এখন আমরা এই অ্যাপকে হিসাবে অন্তরীকরণ করব, ঠিক আছে?